আমাদের এই ছাত্র সংগঠনের একদম বেসিক স্লোগান হবে বেসিক থিম হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট বিগত ফ্যাসিস্ট আমলে যারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিজম করত তারা যেমন সোচ্ছা ছিল একই সাথে এই যে ফ্যাসিবাদি যে সিস্টেম সে সেই সিস্টেমের যাতা কলে পড়ে যারা হলগুলোতে নির্যাতিত হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্যাতিত হয়েছিল বা ছাত্রদের ছাত্রলীগ তাদেরকে গ্রাস করে রেখেছিল তারাও কিন্তু একই সাথে এই জুলাই বিপ্লবে জুলাই অংশগ্রহণ করেছে আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই প্রতিষ্ঠা বলতে এরকম যে বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো গেস্টরুমরুম কালচার চায় না বিশ্ববিদ্যালয়গুলোর পর্যায়ে শিক্ষার্থীরা ফলের সিট শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব থাকবেন তাদের মাধ্যমে চাই একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে তো সব কিছু মিলে আমাদের যে কাঙ্ক্ষিত সংগঠন সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্ররাজীবীকে প্রতিষ্ঠা করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্ররাজনীতি তৈরি করা যেখানে পরিচয়ের ভিত্তিতে কাকে অবমূল্যায়ন করা হবে না আমাদের জুলাই আগস্ট গণপোথানের ভিত্তি মূলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানুষ বিনির্মাণ করা রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারী বান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপসহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি বাইনারির সরি বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতাকে স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ বাউন্ন বাষট্টি আটষট্টি ঊনসত্তর একাত্তর নব্বই এবং চব্বিশের সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনা থেকে ভিত্তি করে ছাত্র আমরা সক্রিয় করব ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিষরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিসেম্পারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে প্রিয় সাংবাদিক বিন্দুগণ আমাদের আরেকটি প্রস্তাবনা ছাত্র নাগরিক সংহতি রক্ষার মধ্যে দিয়ে ছাত্র নাগরিক অধিকার প্রতিষ্ঠা ও সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব এছাড়াও এ সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল মূলত আমি আমাদের যে এই সবকিছু এলাকা আমাদের কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছি আমাদের এ সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত নেওয়ার প্রক্রিয়ার অংশ হিসাবে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন মোকারম মোতাহের কলাভবন এফ বিএস সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ তারপরে ঢাকা ঢাকা শহরের যে প্রায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে কলেজগুলো আছে এছাড়াও আমাদের সারা দেশে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে আর মাদ্রাসাগুলোতে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে উল্লেখ করতে চাই তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর ভিত্তি ছাত্র তারা করবে না যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার